Hi friends, welcome back to my YouTube channel. আজকে বানাবো পার্শে মাছের সর্ষে দিয়ে ঝাল। এবং পার্শে মাছগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেবো। এতে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, দিয়ে নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো। কড়া বসিয়ে দিয়েছি। আর একটা দেখো, এই কই মাছটা আমরা এখান দিয়ে ধরেছি, মাঠে জল ভর্তি মাঠ থেকে ধরেছি। তাই এই মাছ পার্শে মাছের সাথেই করে নেবো এটাকে। বেশ বড় কই মাছটা। এভাবে মাছগুলো আমি একটা করে সব ভেজে নেবো। সর্ষেটা পেস্ট করে নেবো। কালো আর সাদা সর্ষে দুটো আমি নিয়ে নিয়েছি একসাথে, দুটো সর্ষে পেস্ট করে নেবো। আর হচ্ছে কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিয়েছি। দিয়ে আমি জল দিয়ে এটাকে পেস্ট, ঘন একটা পেস্ট করে নেবো। আমি সর্ষেটা পেস্ট করে নিয়েছি। মাছগুলো ভেজে নিলাম। দিয়ে সব কটা মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে আমি শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর হচ্ছে একটু রসুন, থেতো করে দিয়ে দিয়েছি। তারপর সর্ষের পেস্টটা আমি দিয়ে দেবো। সর্ষের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হচ্ছে নুন দিয়ে দেবো, হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝাল ঝাল হবে, তবে ভালো লাগে খেতে। সর্ষেতে এমনিও কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল হবে। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ফুটে গেলে মাছটা আমি দিয়ে দেবো। ছোটো বড় পার্শে মাছের থেকে ছোটো পার্শে মাছগুলো বেশি টেস্ট হয়। আমি এইভাবে বানাই, আপনারা কিভাবে বানান একটু কমেন্টে জানাবেন। আর একটু হলুদ দিতে হবে মনে হচ্ছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এবার ফুটবে। মাছগুলো ফুটে গেলে তারপর আমি নামিয়ে নেব। বন্ধুরা, মাছগুলো ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটু ধনে পাতা হলে ভালো হতো, ধনে পাতা নেই তাই জন্য দিলাম না। প্রত্যেকের আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দেখো, প্রত্যেকে সর্ষের তেল দিয়ে দেবো একটু, এটা খুব ভালো হয়। কাঁচার একটা সর্ষের তেলের গন্ধ বেরোয়, সুন্দর লাগে খেতে। এরপর আমি চাপা দিয়ে দেবো পুরো। হয়ে গেছে মাছটা আমার।